আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ফজরের নামাজের পর এই সূরাটি একচল্লিশ বার পাঠ করে যে কোনো সমস্যার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজের পর এই আমল করবে আল্লাহ তাআলা তাকে গোপনে ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যখনই টাকা পয়সার প্রয়োজন হবে ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজের পর এই আমল করবে আল্লাহ তাআলা তাকে গোপনে ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি সকাল বিকাল আল্লাহ তাআলার গুণবাচক নামটি একুশ বার পাঠ করবে ইনশাআল্লাহ তার সকল কাজে সফলতা আসবে। ইয়া জব্বারু। কেউ যদি আপনাকে বারবার আঘাত করে তাহলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা মাকফিনি হিম বিমা শিতা। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ব্যক্তি মাত্র দশ বার এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য একজন রহমতের ফেরেশতা নিয়োগ করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইয়া বাসিতু দশবার পাঠ করে নিজের হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিলে জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ।
যে ব্যক্তি ফজরের নামাজের পর এই দোয়াটা নিয়মিত পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বড় বড় সকল রোগ থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, দয়া করে মায়া করে আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন। প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের সম্পদকে হেফাজতে রাখুন, আমিন। যার সামনে যাবে সেই তিনবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে কমপক্ষে দশজনকে শেয়ার করবেন।
এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া এগারো বার পাঠ করবে সকালে এবং বিকেলে, তার কোনো অভাব থাকবে না। যদি তার কোনো অভাব থেকেও থাকে চলে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। কোনো ব্যক্তি যদি এই দোয়াটা এক হাজার বার পাঠ করে এবং পাঠ শেষে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। একশো বার আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করে নিজের শরীরে ফু দিলে আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সমস্ত রোগ জীবাণু দূর করে দিবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃষ্টির সময় এই একটি দোয়া পাঠ করুন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা এই সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে কত মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে, এটা আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বেকারত্ব দূর করার কোরআনী আমল, যারা বেকার আছেন তারা বেশি বেশি এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য ভালো কিছু ব্যবস্থা করে দিবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝড় তুফানের সময় যে দোয়া পাঠ করতে বলেছেন নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি আজকে যা চাইবে তাই দেওয়া হবে, তুমি চাও। সুবহানাল্লাহ। এবং তোমার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। শত্রু আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পর তার শত্রুর কথা স্মরণ করে এই দোয়া সাতবার পাঠ করে, শত্রু তার সামনে মাথা নত করতে বাধ্য হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। স্বামীর চেহারার দিকে তাকিয়ে সূরা আর রহমানের এই গোপন আয়াতটা পাঠ করুন, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার ভালোবাসায় আপনার পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চেহারা সুন্দর হওয়ার পরীক্ষিত একটি আমল, রাতে ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর, আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, লাবণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। আপনার সংসার থেকে অভাব দূর হচ্ছে না, সংসারে যত ইনকাম করেন বরকত হচ্ছে না, ছোট্ট এই আমলটা করুন।
আপনার সংসারে বরকত আসবে, অভাব দূর হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে পড়লে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের যে কোনো সমস্যার জন্য এই দোয়া পাঠ করতে বলেছেন। নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতিরিক্ত বৃষ্টির সময় বৃষ্টির পানিতে হাত ভিজিয়ে এই একটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে সারা জাহানের মালিক, দয়া করে মায়া করে আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
প্রকাশ্য ও গোপন গুনাহ মাপের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
সকল প্রকার দুর্ঘটনা থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
এটি নবীজির জীবনের শেষ ইস্তেগফার। এই ইস্তেগফার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরিয়ে দিবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।